হ্যালো সাবস্ক্রাইবার, আপনাদের জন্য নিয়ে চলে এলাম আবার একটা রয়্যাল এনফিল্ড। এই বাইকটা দেখছেন, ব্ল্যাক কালারের গাড়ি। এই গাড়িটা আমাদের এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন ইসলামপুর গোয়াস পেট্রোল পাম্পের নিকট, অটো মোটরসাইকেল মেকানিক। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, নইলে কিন্তু আপনারা ভিডিওটার কিছুই বুঝতে পারবেন না। এই যে গাড়িটা দেখছেন, এই গাড়িটা ঢালাই রিম আছে, মানে সমস্ত কিছু কিন্তু ওকে আছে, ইঞ্জিনের কন্ডিশনও ওকে, সমস্ত কিছু আপনাদেরকে দেখানো হবে ভালোভাবে। দেখতে থাকুন গাড়িটাকে। তার আগে বলে দিই, যারা আমার এই চ্যানেলটিকে এতক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল অপশনে ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তী আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। এই যে বুলেট গাড়িটা দেখছেন, এই গাড়িটা আপনাদের ক্ষেত্রে আমরা দাম রেখেছি মাত্র 1,25,000 টাকায়। কিন্তু আমরা এই এত সুন্দর বাইকটা আপনাদেরকে দিয়ে দেবো। বুলেট রয়্যাল এই গাড়িটা আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। গাড়িটাকে আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখানো হবে, দেখতে থাকুন, গাড়িটার আওয়াজটাও বুঝে নেবেন।
দেন পিক আপ, একবার পিক আপ দেন।
এত সুন্দর বাইকটা নেওয়ার জন্য যোগাযোগ করুন আমাদের যোগাযোগ নাম্বার 9734813001। এই নাম্বারে যোগাযোগ করে চলে আসুন ইসলামপুর গোয়াস পেট্রোল পাম্পের নিকট, অটো মোটরসাইকেল মেকানিক। আমাদের এখানে সমস্ত রকমের বাইকগুলো আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন একবারে নিম্ন কম দামে। কিন্তু আমাদের এখান থেকে ভালো ভালো বাইকগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। চলে আসুন ইসলামপুর গোয়াস পেট্রোল পাম্পের নিকট, অটো মোটরসাইকেল মেকানিক। এই যে বাইকটা দেখছেন, এটা হচ্ছে অ্যাভেঞ্জার 180। এই অ্যাভেঞ্জার গাড়িটা আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন মাত্র 65,000 টাকায়। কিন্তু আপনারা অ্যাভেঞ্জারের এত সুন্দর বাইকটা পেয়ে যাবেন। দেখতে থাকুন, বাইকগুলো ভালোভাবে দেখানো হচ্ছে আপনাদেরকে, আপনাদের ক্ষেত্রে যাতে ভালোভাবে বুঝতে পারেন সেই জন্য দেখানো যাচ্ছে। দেখতে থাকুন ভিডিওটা পুরো।
এটা হচ্ছে ইয়ামাহা ফিজা। এই ইয়ামাহা ফিজা এই বাইকটা আমাদের এখান থেকে পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায়। কিন্তু ইয়ামাহা ফিজা কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন। চলে আসুন মুর্শিদাবাদ ইসলামপুর গোয়াস পেট্রোল পাম্পের নিকট অটো মোটরসাইকেল মেকানিক। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। যোগাযোগ নাম্বার 9734813001 এই নাম্বারে। আরও একটা নাম্বার বলছি, 8001960589। এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে চলে আসুন আমাদের এখানে। চলে আসবেন ইসলামপুর গোয়াস পেট্রোল পাম্পের নিকট অটো মোটরসাইকেল মেকানিক। যারা এতক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল অপশনে ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তী আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। যারা আমার এই চ্যানেলটিতে নতুন একদম ফার্স্ট এসেছেন তাদের জন্য বলে দিচ্ছি, আমাদের এখান থেকে সমস্ত ভালো ভালো বাইকগুলো কিন্তু পেয়ে যাবেন। সর্বনিম্ন কম দামের মধ্যে কিন্তু এত সুন্দর বাইকগুলো আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন। চলে আসুন মুর্শিদাবাদ ইসলামপুর গোয়াস পেট্রোল পাম্পের নিকট অটো মোটরসাইকেল মেকানিক। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।